সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই এবার সংসদে অন্যরকম সুর শোনা গেল প্রধানমন্ত্রী Narendra Modi র গলায়। সুশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপের কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রীর মুখে উঠে এলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কথা। সেই ভাষণেই ফের বাংলার টাকা উদ্ধারের প্রসঙ্গকে উত্থাপন করলেন Narendra Modi. তার জমানায় কেন্দ্রীয় এজেন্সি কতটা সক্রিয়ভাবে তদন্ত করেছে সেই উদাহরণ দিতে গিয়েই এই প্রসঙ্গ উত্থাপন করেন তিনি। তবে এ ব্যাপারে সরাসরি তিনি কোনো রকম নাম করেননি। প্রধানমন্ত্রী একটি তথ্য তুলে ধরে বলেন, আর্থিক তছরূপ বিরোধী আইন মাপের আগের চেয়ে মামলা বেশি করা হয়েছে। কংগ্রেসের সময় ইডি পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল, আর আমাদের কার্যকালে ইডি এক লক্ষ কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। অর্থাৎ পার্থক্য স্পষ্ট। এরপরই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মোদির হুঙ্কার, দেশের লুট করা মাল ফেরত দিতেই হবে। সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করে কলকাতায় ফিরে Suvendu Adhikari বলেছিলেন, অ্যাকশন হবে। ঘটনাচক্রে তারপর মঙ্গলবার সকাল থেকেই গোটা রাজ্যে মোট ছ জায়গায় অভিযানে নেমে পড়েছে ইডি। মূলত একশো দিনের কাজের চুরির অভিযোগ নিয়ে তল্লাশি চলছে বলে খবর। ইডির সেই অভিযান চলাকালীন আবার রাজ্য বিধানসভায় ধুন্ধুমার ফেলে দিল বিজেপি। একই সঙ্গে দু দফায় দুই পর্যায় নিয়ে রীতিমতো দু রকম ছবি দেখল রাজনীতি। তাদের দাবি, দু লক্ষ কোটি টাকা চুরি নিয়ে আলোচনা করতে দিতে হবে বিধানসভায়। প্রসঙ্গ CAG রিপোর্টকে হাতিয়ার করেই কেন্দ্রে মনমোহন সরকারের বিরুদ্ধে এক লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলেছিল বিজেপি। পরে যদিও সেই দুর্নীতি প্রমাণ করা যায়নি। সাম্প্রতিক CAG রিপোর্টকে অস্ত্র করে এবার বাংলাতেও অনেকটা সেই কায়দাতেই চুরির অভিযোগ তুলতে শুরু করেছিলেন শুভেন্দুরাও। ওই CAG report নিয়ে ইতিমধ্যেই তীব্র প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কড়া ভাষায় চিঠি দিয়েছেন তিনি। কৌশলগতভাবে বিষয়টি এবার বিধানসভায় এনেও ফেলল বিজেপি। কিছুদিন আগেই স্টেট ফিনান্সিয়াল রিপোর্টে CAG জানিয়েছে, দু হাজার দু থেকে দু হাজার তিন সাল আর্থিক বছরে এবং একই সঙ্গে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ আর্থিক বছর পর্যন্ত দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা খরচের হিসাব পায়নি তারা। অর্থাৎ কেন্দ্র থেকে বিভিন্ন খাতে যে বরাদ্দ করা হয়েছে সেই অর্থের যথাযথ হিসেব পাঠায়নি রাজ্য। যদিও এরপরেই সুর সপ্তমে তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার দুই তিন আর্থিক সালে বঙ্গে ক্ষমতায় ছিল বামফ্রন্ট, কেন সেই সময়ের বিষয়টিকে তুলে এনে কাঠগড়ায় তোলা হচ্ছে রাজ্য সরকারকে? আর এবার সেই প্রশ্নই তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি বলেন, তার সরকার সমস্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়েছে, নইলে বিভিন্ন প্রকল্প খাতে একের পর এক কিস্তির টাকা এলো কি করে? ক্যাগের এই রিপোর্টের নেপথ্যে গভীর ষড়যন্ত্র রয়েছে বলেও মত শাসক দলের। প্রশ্ন তুলছেন অনেকেই, যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করে থাকেন যে বিভিন্ন প্রকল্পের টাকা কেন্দ্রের তরফে পাঠানো হচ্ছে, তাহলে বারবার আর্থিক বঞ্চনার প্রসঙ্গ কেন? একদিকে যেরকম রাজনৈতিক ইঙ্গিত দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফে, তখন সেই প্রসঙ্গকেই সামনে টেনে এনে পাল্টা দিতে ছাড়ছেন না বিরোধীরাও। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।